হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো নাই, একটু খারাপ আছি বলতে গেলে, কারণ আমার শরীরের অবস্থা খুবই খারাপ ভাই, অনেক অসুস্থ হয়ে আছি তো গাইস অনেকদিন ধরে, সেই কারণে কোনো ভিডিও দিতে পারি নাই। প্লাস নিউ নিউ সাইটগুলো আইছে সেই সম্পর্কে আমি ভালো করে বুঝাইও দিতে পারিনি। চ্যানেলটা ডাউন আছিল একদিন ধরে। আবার ইনশাল্লাহ আগের মতন আপনাদেরকে নতুন নতুন ইনকাম সাইটগুলো দেওয়ার চেষ্টা করবো। ওকে, আর আগে যে সাইটগুলো দিছি আসছে না টারছে না, এগুলো তো সবাই কাজ করছেন। তারপর এইটাই কিন্তু এই যে আসছে না, এটা ভিডিও কিন্তু আমি দেওয়া আছে, ঠিক আছে? এই জায়গায় আপনার যে ভিডিও দেওয়া আছে, কিন্তু ওই যে একশো তিরাশি টাকা করে ছিল এইটাই, এখন এক দুইশো চৌচল্লিশ টাকা করে দিছে। যারা নিউ আছেন তারা এটাও কাজ করতে পারেন, অনেক ভালো একটা সাইট। ওকে, আর যারা পুরাতন বলতেছেন যে ভাই এটাই কাজ করা শেষ, এখন আর হইতেছ না ফেক রেফার, তো আপনারা এইটাও করতে পারেন কাজ। এটাই তো একশো তিরাশি টাকা করে দিত, এখন একশো বাইশ টাকা করছে। কিন্তু যে কয়টা ফেক রেফার করছি ভাই, কয়টাই আমি পাইছি, একটাও মিস যায় নাই, কোনো মিস ফেক রেফার হয় নাই, ঠিক আছে? সবগুলো কিন্তু দিতে আছে। যাই হোক, এই টাস্ক মার্কেট যারা কাজ করছেন এরা অনেক পুরনো সাইট, কিন্তু ওরা কিন্তু এখনো ভালো একটা পেমেন্ট দিতে আছে। নিউ আছেন যারা, তারা এটাও কাজ করতে পারেন। তো যেটা নিয়ে আজকে ভিডিও বানাবো এটাই যাই আমি আজকে। তার আগে কিছু কথা বলে নি। যারা যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলে, যারা যারা নিউ এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন কি অন করে নেবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে সবার ফার্স্ট আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাইব, আর নোটিফিকেশন গেলেই বুঝবেন যে নতুন ইনকামে সাইট এসে পড়ছে। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হলে কিন্তু আপনারা এই সাইটগুলো আর পাইবেন না, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে নিতে হবে। তো এত প্যাক প্যাক না করে যে এই কাজে আসছি ওই কাজে যাই। আপনি টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এরকম একটা পোস্ট দেখতে পারবেন। এই পোস্টে দেখবেন উপরে লেখা দেখবেন পোস্টের ইটা লেখা দেখবেন এই জায়গায় নিচের এই নাম দেখে তারপরে করবেন। এই X W R J K dot V I P, এই এইটা নিয়ে কথা বলবো আজকে। ওকে, তো ফার্স্টে আপনারা এই সাইড লিঙ্ক এইটাই দিয়ে ক্লিক করবেন। ওকে, এই সাইড লিঙ্কে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। এটা বাংলাদেশ সিলেক্ট করা আছে আমার, আপনাদের ইন্ডিয়াও থাকতে পারে। তো আমি বাংলাদেশ, আপনারা বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করে ইয়েসে ক্লিক করবেন। তারপর এটা দিয়ে আপনারা যে ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজ আপনাদের জন্য ভালো হবে সেইটা, মানে ভাষা। যদি আপনারা যদি বাংলা ভাষা, যদি ইংলিশে যদি ভাই যে আমি ইংলিশ একটুখানি দুর্বল, সেই কারণে বাংলা ইউজ করতে পারেন বা ইংলিশ ইউজ করতে পারেন, বা যারা ইন্ডিয়ান আছেন তারা ইন্ডিয়া হিন্দি ইউজ করতে পারেন।
যাই হোক, আমি ইংলিশ ইউজ করব, ইংলিশে ইয়েসে ক্লিক করলাম। তারপরে এখানে আবার ইয়েসে ক্লিক করে দেবেন। তারপরে যে লগ ইন now, এটাই ক্লিক দেবেন। ওকে, লগ ইন নাওতে ক্লিক করলাম। করার পরে এইখানে আপনি দেখেন আপনাদের দুইটা অপশন আসবে, ইমেল, ফোন নাম্বার। আপনারা ইমেল দিয়েও চাইলে লগ ইন করতে পারেন। এই যে এখানে ইমেল বসাই দেবেন, তারপর পাসওয়ার্ড বসাই দেবেন, তারপর এই পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা নিচেও বসাই দেবেন, তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে করবো, তো সেহেতু ফোন নাম্বারে ক্লিক করে দিলাম। এখানে আপনারা ফোন নাম্বার বসাই দেবেন, তারপর পাসওয়ার্ড, তারপর ওই পাসওয়ার্ডটাই নিচে, তারপরে যে ক্রিয়েট অ্যাকাউন্ট। আর এই জায়গায় যদি আপনাদের যদি ই করা সাকসেস যদি না দেখায়, টিক চিহ্ন মার্কটা যদি না দেখায়, তাহলে এইটা দেখুন একটা বক্সের নাম আসবে, ঠিক আছে? ওটার উপরে ক্লিক করার পর ঘুরতে ঘুরতে টিক চিহ্ন মার্কটা আসে পড়বে। অনেকের ফোনে আসে না, আমারটা অটোমেটিক এসে পড়ছে। তো এরকম এরকম করবেন। তো আমি ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে নিই। দেখেন আমার পাসওয়ার্ড আর ফোন নাম্বার দেওয়া কিন্তু শেষ। তো নিচে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এইটার উপরে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। নেটওয়ার্ক প্রবলেম দিতেছে তো সেই কারণে একটু লেট হইতেছে, ওয়েট। এই দেখেন সাকসেস এসে পড়ছে। ওকে, সাকসেস যেহেতু আসছে তার মানে আমাদের অ্যাকাউন্ট এই দেখেন ক্রিয়েট কিন্তু হয়ে গেছে। তো আমরা ইয়েসে ক্লিক করে দেব। তারপর বাংলাদেশ তো দেওয়াই আছে, বা যদি অন্য কিছু দেওয়া থাকে তাহলে বাংলাদেশে ক্লিক করে নেবেন। নাহলে কিন্তু আপনাদের কারেন্সি মানে টাকা পয়সা কিন্তু টাকা থাকবে না, যেই দেশে হয়ে যাবে ওই দেশের ই হয়ে যাবো, কারেন্সি হয়ে যাবো, বুঝছেন? সেই কারণে বাংলাদেশে ক্লিক করে নেওয়াটা খুবই জরুরি। তো ইয়েস বাংলাদেশ আমার। তারপর দিয়া এ দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে পুরোপুরি। এখানে ফেক রেফার শেখানোর আগে ফার্স্ট আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য অবশ্যই আপনাদেরকে দু থেকে তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখতে হবে আপনার নিজের অ্যাকাউন্টে। আর আপনার যদি বেশি হোয়াটসঅ্যাপ যদি না থাকে দুইটা রাখবেন নিম্নে। আপনারা দিয়ে এই জায়গায় ক্লিক করবেন হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য। স্ক্যানারের উপরে ক্লিক করার পর ফোন লগইন নামে একটা অপশন আসছে, এইটাই ক্লিক করবেন। আমি ক্লিক করে নিলাম। ওয়েট, আমি একটু এইটা অফ করে দিই, do not ডিস্টার্বটা।
তো এই জায়গায় আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার বসাইবেন, যেই হোয়াটসঅ্যাপ আপনি কানেক্ট করবেন, ওকে। ধরেন আমার একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করাই আপনারা দেখাই, ঠিক আছে। আমার তো সব হোয়াটসঅ্যাপই ব্যান খাওয়া আছে বর্তমানে। আচ্ছা, আমার রিয়েল হোয়াটসঅ্যাপটা অ্যাড করে দেখেন, আমার নাম্বার বসানো কিন্তু শেষ। তো আমরা গেট কিতে ক্লিক করব, এই জায়গায় ক্লিক করব, ঠিক আছে। দেখেন ঘুরতেছে কিন্তু, এই যে ক্লিক করার পর ঘোরার পর কিছুক্ষণের ভিতরে একটা কোড আসবে, এই জায়গায় একটা কোড আসবে। এই কোডটা আসার জন্য আমি অপেক্ষা করতেছি একটু। নেটওয়ার্ক প্রবলেম দিতেছে তো সেই কারণে আমরা একটু অপেক্ষা করবো, ওকে। এই যে দেখেন গাইস, আমাদের কিন্তু কোডটা কিন্তু আসছে পড়ছে, ওকে। এই যে সেভেন সেভেন সেভেন, সবসময় এই কোডটাই আসে, কিন্তু আমার উপরে একটা ভেরিফিকেশন কোড আসার কথা, কিন্তু ওইটা আসে নাই। সো এখন কি করার আছে, এইটা আমরা কপি করে নেব ফার্স্টে। দেখেন কপি লেখা আছে, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখেন তাইলে বুঝবেন না, কপি লেখা আছে এই জায়গায়। এই জায়গায় ক্লিক করবো আমরা, এই কপি সাকসেসফুল নি। এখন এই জায়গা দিয়ে বের হয়ে আমি যে হোয়াটসঅ্যাপে চলে যাই আমার, এই দেখেন উপরে কিন্তু আসছে পড়ছে এটা কোডটা। এই যে উপরে হোয়াটসঅ্যাপের কোডের উপরে ক্লিক করব, ক্লিক করার পর কনফার্ম, তারপর যে ইউজ মোবাইল ডাটা এইটার উপরে ক্লিক করব। ইউজ মোবাইল ডাটা ক্লিক করার পর এখন কিন্তু ব্ল্যাক স্ক্রিন। এই জায়গায় আপনারা মেইনত কি করতে হবে, এটা যারা যারা আগে ইউজ করছেন তারা জানেন, আর যারা নতুন আছেন তাদের জন্য আবার বলে দিই। এই জায়গায় ব্ল্যাক স্ক্রিন দেখাইতেছে কারণ এটা যে সিকিউরিটি প্রোটোকলের জন্য হোয়াটসঅ্যাপের। এই জায়গায় হয়তো আপনার যদি পাসওয়ার্ড, হয়তো আপনার ফোনে যে পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া আছে, মানে ফোনে লক খোলার সময় যে আপনি যে পাসওয়ার্ডগুলো পাসওয়ার্ডটা দিয়ে লক খোলেন ওইটা দিয়ে দিবেন, না হলে যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করা থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, ঠিক আছে, তাহলেই হবে। তারপর ওইটা দেওয়ার পর দেখবেন এরকম একটা অপশন আসবে। এই জায়গায় আপনি যে এটা কপি করে আনছেন, ঠিক আছে, ওইটা দিয়ে আপনি এই জায়গায় দিবেন সেভেন সেভেন সেভেন, ওইটা আমি দিয়ে দিয়ে দিলাম। একটু ওয়েট করবো আমরা, লোডিং হইতে আছে। এই যে দেখেন আমাদের কিন্তু হয়ে গেছে। এরকম যদি দেখেন লোডিং হওয়ার পর এরকম যদি অপশন আসে তাহলে বুঝবেন যে আমাদের কিন্তু হয়ে গেছে, আমাদের আর কোনো কাজ নেই। এখন এইখান থেকে বের হয়ে আমরা যে আগের জায়গায় চলে যাব। দেখেন এই দেখেন আমার কিন্তু কন্টিনিউ বলতে আছে, আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে, ওকে। এখন এরকমই same to same step follow করে আরো একটা হোয়াটসঅ্যাপ আপনার মেইন অ্যাকাউন্টে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর আপনার কি কাজ, ওয়েট, এইটা আমি যে এখানে, আর যদি আপনারা যদি বলেন যে বাহাত্তর ঘন্টা হয়ে গেছে ভাই, এখন তো হোয়াটসঅ্যাপ কানেক্ট হয়ে আছে এখনো, এখন আমি এটা কিভাবে কি করব, এই হোয়াটসঅ্যাপটা আমার তো এখানে কানেক্ট করে রাখার আর কোনো দরকার নাই। তো আপনারা এরকম অপশনে আসতে পারবেন, কিভাবে আসবেন এটাও দেখাই দিই। এই যে উপরে দেখেন থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে? এই থ্রি ডটে ক্লিক করার পর লিঙ্কেড ডিভাইস নামে একটা লেখা আসে, এই যে এইটা, এইটার উপরে ক্লিক করে দিবেন। লিঙ্কেড ডিভাইস, এটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন এই যে ক্রোমের নাম এই চিহ্নটায় আবার দিয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন লগ আউট অপশন আছে, এইটা ক্লিক করে দিলেই এই দেখেন লগ আউট হয়ে গেছে। ওকে, তো আপনার অন্য সাইডে আবার যে হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারবেন আপনি। তো এরকম same to same step follow করে আর একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে ফেক রেফার করবো কীভাবে ভাই? ফেক রেফার শেখা, ফেক রেফার করার জন্য আপনাদেরকে করতে হবে কি, এই হোম পেজে আসার পর দেখেন দুইশো চৌচল্লিশ টাকা যে জায়গায় লেখা ইনভাইট ফ্রেন্ড বা ইনভাইট টাস্ক, এটার উপরে ক্লিক করে দেবেন। ইনভাইট টাস্ক, এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন গেট লিঙ্ক লেখা আসছে, এই গেট লিঙ্কের উপরে ক্লিক করে দেবো। গেট লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এটাকে কপি করে নেব, ঠিক আছে? এই যে ক্লিক করে তো আমরা কপি করে নিলাম। এটাকে কপি করে অন্য ব্রাউজারে ঢোকার জন্য, অনেকে বলে হোয়াটসঅ্যাপে ঢোকার জন্য, কিন্তু আমি হোয়াটসঅ্যাপে ঢোকার জন্য বলবো না। আপনারা করবেন কি, আপনারা নিজে এই যে সেভেড মেসেজ নামে একটা অপশন আছে, এই যে টেলিগ্রামে থ্রি ডটে ক্লিক করার পর এই সেভেড মেসেজে ক্লিক দিবেন, ঠিক আছে? ক্লিক দেওয়ার পর আপনি যেটা কপি করে আনছেন এইটা আপনার নিজে তো নিজের কাছেই আবার দিয়ে পাঠাইবেন। সেভেড মেসেজে আসার পরে আপনারা যে এদিকে এদিকে ভালো দিয়ে ভালো করে মনোযোগ দিয়ে শুনলেন, ঠিক আছে? এই যে আপনারা যে যে নিজেরা যে পাঠাইছেন, এই যে নিজে তো নিজের কাছে এই দিকে পাঠানোর পর আপনারা এই যে করবেন কি, আপনার যে লিঙ্কটা আছে, এই নিচে যে লিঙ্কটা, নিচের লিঙ্কটার উপরে যে ক্লিক করে চেপে ধরবেন, ঠিক আছে? ক্লিক করে চেপে দেওয়ার ধরার পরে দেখবেন ক্রোম ব্রাউজারের অপশন কিন্তু আসছে পড়ছে, এই যে নিচেরটা ওপেন ইন লেখা, এটা কিন্তু ক্রোম ব্রাউজারের অপশন। এটার উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে নিউ অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে বলতে আছে। তো আপনার নিজের অ্যাকাউন্টে নিজে আপনি যে নিউ অ্যাকাউন্ট খুলবেন, তো আমি দিয়ে সেম টু সেম কীভাবে কি খুলতে হয়, এই যে ইয়েস ক্লিক করবো, এককালে ফার্স্ট যে মেইন অ্যাকাউন্টে যেভাবে যেভাবে খুলছি ওইভাবে ওইভাবে খুলবেন। এই যে ইয়েস, তারপরে যে বাংলাদেশ সিলেক্ট করে বাংলাদেশ, তারপর ল্যাঙ্গুয়েজ আপনারা নিজের মতন সিলেক্ট করবেন, সিলেক্ট করে আমি ইংলিশ সিলেক্ট করে নিলাম। তারপরে দিয়ে আবার ইয়েস, আবার লগ ইন now.
তারপর আবার এই যে আমি ফোন নাম্বার চয়েস করে আমি আবার নিউ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব, ঠিক আছে? ও ভালো কথা, এই জায়গায় নিউ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনারা অবশ্যই খেয়াল করবেন আপনার এই যে দেখেন ইনভিটেশন কোড কি আপনার কোডের সাথে কি মিলে আছে নাকি নাই, সবসময় মিল থাকে। এই দেখবো আমরা কিভাবে দেখবো, এই যে নিজের এদিকে আসার পর দেখেন প্রোমো কোড নামে একটা লেখা আছে, এইটার পরে যেই কোডটা লেখা থাকবে এই যে দেখেন double six seven C A double six seven, ঠিক আছে? লাস্টের কোডটা মিলাইলাম, দেখেন C A double six seven আছে কিন্তু আমার ওই জায়গায়, আমার ওই জায়গায় যেই কোডটা লেখা এই জায়গায় কিন্তু এই কোডটাই লেখা আছে। তো এই জায়গায় আপনারা নাম্বার দিবেন, এই যে নাম্বার দিবেন এই জায়গায়, তারপরে যে পাসওয়ার্ড, তারপরে আবার ওই password same to same password দিয়ে ক্রিয়েট করে নিয়ে ওই রকম আবার অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন, ঠিক আছে? আমি আর ক্রিয়েট করে দেখাইলাম না, সবকিছু যেহেতু আগে থাকতেই দেখানো। তো আমি আমার যে মেইন অ্যাকাউন্টে চলে যাব, ঠিক আছে? মেইন অ্যাকাউন্টে আসার পরে এখন ফেক রেফার কেউ কি করছেন ওইটাও বলে দিলাম, করতে হইব ওইটাও বলে দিলাম। এখন টাকাটা হইলে উইথড্র দেবেন কিভাবে সেটাও বলে দিই। আপনারা দেখেন নিচে এই যে মানুষের না একটা চিহ্ন আছে এই যে এই জায়গায় ম্যানের এই জায়গায় আসার পরে দেখবেন এই যে আপনার যে অ্যাকাউন্ট ব্যালেন্সটা এই জায়গায় আপনাদের দেখাইবো, ঠিক আছে? এই যে এই ব্যালেন্সের উপরে আমরা যে ক্লিক করব, ক্লিক করার পর দেখেন এই জায়গায় ব্যালেন্সের উপরে ক্লিক করতে পারেন। তারপর যে এই জায়গায় দেখেন এই ফুলের নান এই জায়গায় ক্লিক করলেও কিন্তু হয়ে যাব। এই জায়গায় ক্লিক করা দেখেন নিম্ন উইথড্র দুইশো আটষট্টি টাকা, তারপর নিচের দিকে অল উইথড্র আছে বারোশো বিশ টাকা, এটা আপনার কোনো ফি নেবে না। তো আমরা এই এটা তো দেখলে বুঝবেন না, তো আমরা কার্ড অ্যাড করতে হয় কিভাবে এটা আমি দেখাই দিই। এই অ্যাড ব্যাংক কার্ড, বিকাশ বা নগদ অ্যাকাউন্ট অ্যাড করবেন যেভাবে, এই এই জায়গায় ক্লিক করে তারপর দিয়ে অ্যাড করতে হবে। অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনারা ফার্স্টে আপনাদের ওয়ালেট সিলেক্ট করতে হবে এই জায়গায়, তারপর হোল্ডার নেম, হোল্ডার নেমে আপনাদের ফার্স্ট অক্ষর বড় হাতে দিতে হবে, তারপর আপনারা অক্ষরগুলো ওইগুলো দিতে হবে ছোট হাতের, ঠিক আছে? তারপরে দিতে হবে যে আপনার অ্যাকাউন্ট নাম্বার, মানে আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্ট নাম্বার। তারপর দিতে হবে আপনার ইমেল, তারপর দিতে হবে যে আপনার অ্যাকাউন্ট ফোন, মানে এইটাও আপনারা একই সেম টু সেম দিয়েছেন, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না। আপনারা এইদিকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, এই যে এই এইদিকে এই বিকাশ বা বিকাশ বা নগদ নাম্বার যেটা দিবেন এই জায়গায় আপনি এই ওই নাম্বারটাই দিয়ে দিন, ওকে? দেওয়ার পরে এই জায়গায় আপনি দিয়ে নিচে দেখেন সেভ অপশন আছে, এটা ক্লিক করে দেবেন, বা সংরক্ষণ অপশন অপশন আসতে পারে। আপনারা যদি বাংলা ল্যাঙ্গুয়েজ ই করেন তাহলে সংরক্ষণে বা সেভে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট মানে ওয়ালেট অ্যাড হয়ে যাবে, ওকে? ওয়ালেট অ্যাড হয়ে গেলে তারপরে দিয়ে আপনাদের পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স হয়ে গেলে আপনারা দিয়ে ওই জায়গায় ক্লিক করে উইথড্র দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আটচল্লিশ বা চব্বিশ ঘন্টা, আবার কোনো কোনো সময় একটু লেটও হয়, কিন্তু সবার ক্ষেত্রে হয় না।
তো এরকম করে উইথড্র দিয়ে দেবেন। ওকে, তো আজকের জন্য এই পর্যন্তই। আর ভিডিওটা আগের মতো নাও হইতে পারে, কারণ শরীরটা অনেক খারাপ তো ভাই, সেই কারণে। তো আল্লাহ হাফেজ, আর আমার জন্য সবাই দোয়া করেন।